Yes, আমি জিতে গেছি। ইয়েস।
ওই বেটা, তুই তো হারিয়ে গেছিস, তুই নিচে পড়ছস, আমি জিতে গেছি।
আরে বোকা বাঙালি, তো কিছু বোঝস না তুই। আমাদের ইন্ডিয়ায় যারা নিচে পড়ে তারা জিতে। বাংলাদেশি শালা, তোর এত বড় সাহস, তুই আমার দেশে সেলফি উঠাস, সেলফি উঠাচ্ছস, তোর এত বড় সাহস, আজকে তোরে মজা দেখা দিচ্ছিলাম তো।
হুম,
দাঁড়া এক মিনিট দাঁড়া। এ আপে আল্লাহ, ফোনটা দে।
ফোন দিমু মানে ফোন দিমু কে লিগা?
ছবি উঠে দিচ্ছিস না আমাদের ইন্ডিয়ায়?
আমার ফোন আমি ছবি উঠাইছি, তাতে
আমাদের এখানে ছবি উঠালে ট্যাক্স দিতে হয়,
কিসের ট্যাক্স?
ট্যাক্স দিতে হয়, ট্যাক্স দে না তো টাকা দে। আমার দেশে ফটো উঠেছিস না তুই?
তোর দেশের ফটো উঠাইছি? আচ্ছা হ্যাঁ উঠাইছি তো, তোর দেশের ফটো উঠাইছি, আমি ডিলিট করে দিচ্ছি।
বাইগান।
আবে হালায়, তুই ফোন দিবি।
ফোন দেবো কে লেগা?
আমি কইছি আমার দেশে ট্যাক্স, ট্যাক্স ছাড়া কোনো সেলফি উঠবে না, কোনো ফটো উঠবে না,
আমি তো ঠিক আছে, আমি তো কইতেছি যে ডিলিট করে দিচ্ছি,
কোনো ডিলেট চলবে না।
ডিলিট করলেও ফোন দিতে হবে।
অবশ্যই ফোন দিতে হবে। ও, তোদের ছবি ওঠার যোগ্যতা আছে?
আর যোগ্যতা নাই। আচ্ছা, তারা আমার সাথে আমার কাছ থেকে ফোন নিতে হলে মারামারি করতে হবে।
তুই বাঙালি, তোরা তিন বেলা ভাত খাস, তুই আমার সাথে মারামারি করবি?
হ্যাঁ মারামারি করবো। তুই যদি আমার কাছ থেকে মারামারি করে ফোনটা নিতে পারোস, হ্যাঁ, আর আমার তুই যদি জিতে যাস তাহলে কিন্তু আমি তোর ফোনটা দিব।
আবে আলা আয়, আবে আলা আয়। জি বল, আর কি তোর সত্য?
আর যদি তুই হারিয়ে যাস তাহলে তোর পকেট থেকে যে ফোনটা আছে ওটা কিন্তু আমি নেব।
হুম, অবশ্যই অবভিয়াসলি দেবো। বাঙালি তোরা তিন বেলা ভাত খাস, আয় বেটা আয় আয়।
ঠিক আছে, আয় আজকে তোর একদিন কি আমার একদিন কি। আয়
आजा आजा, मैं तुझे मार दूंगा, आजा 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 आजा। বাঙালি ছোট ছোট আমি জিতে গেছি, ইয়েস, আমি জিতে গেছি, ইয়েস।
আয়। ওই বেটা, তুই তো হারিয়ে গেছিস, তুই নিচে পড়ছস, আমি জিতে গেছি।
আরে বোকা বাঙালি, তো কিছু বোঝস না তুই। আমাদের ইন্ডিয়ায় যারা নিচে পড়ে তারা জিতে।
কি বলছিস?
আরে সত্যি রে, কুস্তি লড়ে যারা ইন্ডিয়ায় তলে পড়ে তারাই জিতে যায়। জিতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইন্ডিয়াতে যারা নিচে পড়ে তারা জিতে যায়।
ইয়েস।
হায় হায় আল্লাহ, এতদিন জানতাম ইন্ডিয়া শুধু মিথ্যে গুজব ছড়ায়, এখন দেখছি হাইরে গেলে তারা নিয়মটাও পাল্টায়। হায় আল্লাহ, ভারতীয়রা এতই নিমক হারাম, আগে আমার জানা ছিল না।
গরিব, তুই কিছু বোঝস না ইন্ডিয়ার বিষয়ে, কিছু না জেনে তুই ইন্ডিয়া এসেছিস। দে ফোন দে তাড়াতাড়ি, নাটক করিস না, ফোন দে বেটা।
এবারে সত্যি বলতো, ইন্ডিয়া যারা তলে পড়ে, যারা নিচে পড়ে তারা জিতে যায়।
ইয়েস ইয়েস ইয়েস।
আর
দে মোবাইল দে, আমি জিতে গেছি, মোবাইল দে।
ও ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি জানতাম না। ধর মোবাইল ধর, ল যা।
নাটক করিস না, ফোন দে। দে। আবার আসিস, ভালো লাগলো।
ভাই, ভালো থাকিস।
আবার ছবি টবি উঠলে ট্যাক্স। Understand you?